জামাত ইসলামীকেই আগামীতে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেওয়া উচিত। কেন সুযোগ দেওয়া উচিত? Amir e jamat নিজে এই যুক্তি দিয়েছেন। 5 আগস্টের পর থেকে জামাত ইসলামী এক টাকা দুর্নীতি করেছে, কোথাও দখলদারি করেছে কিংবা চাঁদাবাজি করেছে? অসীম ক্ষমতা থাকা সত্ত্বেও প্রচন্ড ক্ষমতা কিন্তু এখন জামাতের। অনেকে তো মনে করে এখন ক্ষমতা জামাত, জামাত কিছু আকাম কুকাম করলে কেউ কিছু করতে পারবে না, কিন্তু জামাত করে না, কিচ্ছু করে না। 5 আগস্টের পর আনলিমিটেড সুযোগ পেয়েছে জামাত, কিন্তু কিচ্ছু করেনি। অনেক চাঁদাবাজি লুটপাট করতে পারতো, কিন্তু করেনি। আওয়ামী লীগের উপর প্রতিশোধ নিয়ে বৈধতা দেখিয়ে অনেক কিছু করতে পারতো, যেহেতু আওয়ামী লীগ ভয়ঙ্কর জুলুম করেছিল, মামলা বাণিজ্য করতে পারে অনেক কিছু, কিন্তু কিচ্ছু করছে না জামাত। জামাত সততার পরিচয় দিয়েছে। এই জামাতকেই তো রাষ্ট্র পরিচালনার সুযোগ দেওয়া উচিত। Amir e jamat দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কর্মী সমাবেশ করছেন, জনতার ঢল নামছে Amir e জামাতকে সমাবেশকে কেন্দ্র করে এবং নতুন নতুন ডাইমেনশন আমরা লক্ষ্য করছি। শিবিরের সাবেক অনেক নেতারা যারা আওয়ামী আমলে নির্যাতিত হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, তারা অনেকে দেশে আসছেন এবং তাদেরকে বড় বড় সমাবেশে বক্তব্য দিতে দেওয়া হচ্ছে। তারা রাজনীতিতে কামব্যাক করার ইঙ্গিত দিচ্ছে। এটা জামাতের প্রোগ্রামের একটা নতুন ডাইমেনশন, যে নির্যাতিত দেশান্তরিত নেতারা এখন রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। সারা পৃথিবীতে জামাত শিবির যে যেখানে আছেন সবাই দেশে চলে আসেন। কেউ জামাত ইসলামীতে যোগ দিন, কেউ বিএনপি বিরোধী অ্যাক্টিভিজম করেন, কেউ নাগরিক কমিটি করেন, কেউ বিপ্লবী পরিষদ করেন, বিভিন্ন দল করেন। জামাত শিবিরের সাবেক লোক সবাই চলে আসুন। জামাত সবার ভালো লাগবে না বা করবেন না জানি, কিন্তু প্রত্যেকের প্রত্যেকের যোগ্যতা কাজে লাগান, দেশ গড়ার কাজ করুন। কুড়িগ্রামে কর্মী সম্মেলনে মানুষের ঢল। জাতিকে সামনে এগিয়ে নিতে সীসাডালা প্রাচীরের ঐক্য লাগবে। এই ঐক্য জামাত, চরমোনাই, শিক্ষার্থী, অন্যান্য ইসলামী দল, বিএনপি আওয়ামী লীগ বাদে অন্য সবাই মিলে ঐক্যবদ্ধ হলে যথেষ্ট। বিএনপি আওয়ামী লীগ কখনো জামাতের ডাকে ঐক্য সাড়া দিতে আসবে না। বিএনপি তো বলে দিয়েছে জামাত ৭১-এ পরাজিত শক্তি, আর আওয়ামী লীগ তো বলেছে যে কশ্চিনকালেও জামাতের সাথে তারা আপোষ করবে না। অতএব বিএনপি আওয়ামী লীগ বাদ। জাতিকে সামনে এগিয়ে নিতে সীসাডালা প্রাচীরের মতো ঐক্য লাগবে জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমি বিনয়ের সাথে বলবো, এমন কোনো হটকারী কাজ করবেন না যার কারণে আমাদের ঐক্য বিনষ্ট হয়। কাকে বলবে? বিএনপি। বিএনপি হটকারী কাজ করছে। আমরা যেন কেউ চুরি চামারি না করি। চুরি চামারি মানে বিএনপি নসিহত করেছেন, ভাই চুরি চামারি করেন না, বুঝতে পারছেন? এই বক্তব্যগুলো এভাবে ব্যাখ্যা করতে হবে। চাঁদাবাজি না করি, দখল বাণিজ্য না করি, মামলা বাণিজ্য না করি, ফেসিস্টদের যেন কোনো রকম আশ্রয় প্রশ্রয় প্রদান না করি। ফেসিস্টদের আশ্রয় প্রশ্রয়ও দিচ্ছে বিএনপি, চাঁদাবাজি চুরি চামারিও করছে বিএনপি, বিএনপিকে নসিহত করছেন। জামাতের রাজনীতি এখন বিএনপির বিরুদ্ধে রাজনীতি।
24 জানুয়ারি শুক্রবার কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে কুড়িগ্রাম জেলা জামাত ইসলামী আয়োজিত বিশাল কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা আমির মাওলানা আব্দুল মতিন ফারুকী, জেলা সেক্রেটারি মাওলানা নিজামুদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক মাওলানা আব্দুল আলিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন, অঞ্চল টিম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল, কুড়িগ্রাম জেলার সাবেক আমির আজিজুর রহমান, ব্যারিস্টার মাহবুব সালেহী। এই ব্যারিস্টার মাহবুব সালেহী এ হচ্ছে নতুন ডাইমেনশন। এই প্রথম আলো ডেইলি স্টার যে কতটা খারাপ ছিল, ব্যারিস্টার মাহবুব সালেহীকে একেবারে খুনি হিসাবে দেখিয়ে প্রমাণ করে দিয়েছে খুনি, কত কিছু। কিন্তু আল্লাহর রহমতে বিশেষ এক সময়ে বেছে নিয়ে তিনি দেশ ছাড়তে পেরেছিলেন। তিনি ব্যারিস্টার হয়েছেন, তিনি এখন দেশে এসেছেন, এখন জামায়াতের প্রোগ্রামে আমির জামাতের উপস্থিতিতে বক্তব্য দিচ্ছেন। এবারে মাহবুব সালেহীর মতো এরকম অনেকে আছে, তারা এখন রাজনীতিতে আসছেন। আমরা শামসুল ইসলাম গোলাপ, মুস্তফা ফয়সাল পারভেজ, এরকম আরো অনেককে রাজনীতিতে দেখতে চাই, নির্বাচনী রাজনীতিতে এদেরকে নমিনেশন দিয়ে মাঠে নামিয়ে দেন, এই তরুণদেরকে প্রাধান্য দিন। আমরা এটাকে নতুন ডাইমেনশন হিসেবে এস্টাবলিশ করতে চাই। এছাড়া রংপুর মহানগর আমির ATM Azam Khan, এর আগে কারি আব্দুল্লাহ আলামিন অর্থসহ কোরআন তেলাওয়াতের মাধ্যমে সম্মেলন শুরু হয়, সঙ্গীত পরিবেশন করেন। মানে এখন অত্যন্ত চমৎকার পরিবেশে, আনন্দ ঘন পরিবেশে জামাত ইসলামীর প্রোগ্রামগুলো হচ্ছে। হাড় কাঁপানো শীত আর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া উপেক্ষা করে ভোর থেকেই দলে দলে লোকজন আসতে শুরু করে কর্মী সম্মেলনে। মানুষের স্রোত আসতে থাকে কুড়িগ্রামের সরকারি কলেজ মাঠের দিকে। এদিকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয় মাঠ ঘাট, রাস্তা, অলিগলি। আমির জামাত মঞ্চে ওঠার আগেই সম্মেলনস্থল উপচে পড়ে। আশেপাশের এলাকা মানুষে সয়লাব হয়ে যায়, জনতার ঢল। এটা কোনো কর্মী সম্মেলন মনে হয়নি, কোনো মহাসমাবেশ মনে হয়েছে, গণসমাবেশ মনে হয়েছে। দুপুর পর্যন্ত সূর্য দেখা না মিলল ডাক্তার শফিকুর রহমান বক্তব্য শোনার জন্য বিভিন্ন স্থানে অবস্থান নেয় হাজারো মানুষ। বোঝা যায় জনগণের আগ্রহ এখন জামাত ইসলামের দিকে। এই জামাত ইসলামই এখন রাষ্ট্র ক্ষমতা আসার জন্য উপযুক্ত। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, 1972 সালের 10 জানুয়ারি থেকে 2025 সালের 24 জানুয়ারি পর্যন্ত দীর্ঘ পরিক্রমায় বিভিন্ন ধর্মের মানুষের উপর কারা জুলুম অত্যাচার করেছে, কারা তাদের জমিগুলো দখল করেছে, ভিটে মাটি থেকে উচ্ছেদ করেছে, সম্পদ লুণ্ঠন করেছে, তাদের ইজ্জতে হাত দিয়েছে, এই দুষ্কৃতিকারীদের তালিকা করে জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক। পিনাকি ভট্টাচার্য একটা উদ্যোগ নিয়েছে। আওয়ামী লীগের পোস্ট পজিশনে কারা ছিল, কারা তাদেরকে আশ্রয় দিয়েছে, ওয়েবসাইটে পিনাকিরা এটা তালিকা করে দিবেন। তা আমির জামাত বলছেন যে কারা কি অত্যাচার নির্যাতন করেছে তার তালিকা করুন। অতএব আমির জামাত আওয়ামী লীগকে ক্ষমা করেছেন না, তালিকা করতে বলছেন। তালিকা করে কি মব ক্রিয়েট করবে? না, আইন অনুযায়ী বিচার করবে, আইনি পদক্ষেপ নেবে।
এসব এলাকায় কি নির্যাতন হয়েছে, কুড়িগ্রাম বাংলাদেশ অন্যতম গরিব একটা এলাকা, সেখানে জামাত শিবিরের লোকদের উপর কি নির্যাতন হয়েছে এটা আমির জামাত বর্ণনা করেছেন। আমরা আর পিছনে তাকাতে চাই না, জাতি সামনে আগাতে চাই। জাতিকে সামনে এগোতে হলে জাতির সীসাডালা প্রাচীর ঐক্য লাগবে। তিনি জাতিকে আশ্বস্ত করে বলেন, আমরা প্রতিহিংসার পক্ষে না, তবে খুনিদের মাফ নাই, প্রত্যেকটা খুনের বিচার হবে। আমির জামাত ক্ষমতায় আসলে বা জামাত ক্ষমতায় আসলে কোনো প্রতিহিংসা চারিতার্থ করা হবে না। তিনি উদাহরণ টেনে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সমস্ত সময় সমস্ত দুশমনদের ক্ষমা করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আজকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো, কিন্তু যারা নিরীহ মানুষকে খুন করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে ওই যে আমির জামাতের যে বক্তব্যটা নিয়ে অনেকে বিতর্ক তৈরি করেছিল, এটা ক্লারিফাই করলেন যে না, অপরাধীদের কোনো ক্ষমা জামাত কখনো করেনি, করবে না। রংপুরবাসীর উদ্দেশ্যে আলাদাভাবে কথা বলেন, দীর্ঘ 15 বছর ফেসিজমের বিদায় করতে গিয়ে একজন মানুষ শুধু বাংলাদেশের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে তার সোনালী নামটা লেখা হয়ে গেছে। এই সন্তান মানে ওই যে এই আবু সাইদের কথা বলেছেন, এছাড়া ফেলানি হত্যাকাণ্ড নিয়েও কথা বলেছেন। আবু সাইদ তো জামাতের লোক, শিবিরের লোক ছিল, কেউ কেউ বলছে শিবিরের সাথী ছিল, সাথী ছিল কিনা এটা আমি ভেরিফাই করতে পারিনি, তবে শিবিরের লোক ছিল এটা নিশ্চিত। এই জন্য আমির জামাত প্রত্যেকটা কর্মী সম্মেলনে যেখানে যাচ্ছেন দেশের, সেখানে বলছেন আবু সাইদ মুগ্ধ, যুদ্ধ শেষ হয়নি, যুদ্ধ যুদ্ধ সেদিন শেষ হবে যেদিন মানবিক বাংলাদেশ যেদিন প্রতিষ্ঠিত হবে, তার আগ পর্যন্ত যুদ্ধ চলবে। আমরা সমাজে অনাচার দেখলে প্রতিবাদ করবই। এর মানে বিএনপি আওয়ামী লীগ অনাচার করলে কোনো ছাড় নেই। তিনি বলেন, এটা আমার বিরুদ্ধে হলেও আমি প্রতিবাদ করব, অনাচার যিনি করবেন তার ব্যাপারে আমরা মুখ বন্ধ করে থাকবো না, সেজন্য আমরা রাজনীতি করি। বিএনপির চাঁদাবাজদের বিরুদ্ধে বিএনপি কথা, জামাত কথা বলবে, এই জন্য জামাত রাজনীতি করি। আমার দলের কেউ অন্যায় করলেও ছাড় দেওয়া হবে না। তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেন, আপনার সাক্ষী, এই চ্যালেঞ্জেই প্রমাণ করে যে না, জামাতকেই ক্ষমতা দেওয়া উচিত, জনগণের ক্ষমতা দেওয়ার মালিক তো জনগণ। তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেন, আপনার সাক্ষী, 5 আগস্ট থেকে আজকে জানুয়ারি মাসের 24 তারিখ পর্যন্ত দীর্ঘ 6 মাসের পথ পরিক্রমায় জামাতের লোকেরা চাঁদাবাজি করে নাই, দখল বাণিজ্য করে নাই, শত শত মানুষকে মামলায় ফেলে তাদের কাছ থেকে টাকা আদায় করেনি, ঘুষের ভাগাভাগি করেনি। অতএব জামাত এই 5 আগস্টের পর যে ধৈর্য, যে নিয়ন্ত্রণ দেখিয়েছে, প্রমাণ করে তার ক্ষমতায় আসলেও একটু জুলুম করবে না, অন্যায় করবে না। অতএব জামাতকেই রাষ্ট্র পরিচালনার সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি।